বিপিএলে আগ্রহী IPL PSL এর প্রতিষ্ঠান। দেশের পট পরিবর্তনের পর বিসিবি শীর্ষ পর্যায়েও পরিবর্তন এসেছে একাধিকবার। বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে যে কয়টি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে তার একটি BPL. বাংলাদেশের এই দর্শক নন্দিত ফ্র্যাঞ্চাইজি লিগটাকে ঢেলে সাজাতে নেওয়া হয়েছে বিশাল উদ্যোগ। এরই ধারাবাহিকতায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ নানা বিতর্ক ও অব্যবস্থাপনা দূর করে BPL এর মান বৃদ্ধি করা। সেই বিপিএলকে টপকে এখন অনেক লিগই এগিয়ে গেছে, পিছিয়ে পড়েছে BPL. এ যেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের আদু ভাই এখনও। সেই লক্ষ্যে BPL এর পার্টনার হিসেবে দায়িত্ব পালন করতে পাঁচটা ফার্ম আগ্রহ প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে IPL ও PSL এ কাজ করা প্রতিষ্ঠানগুলো। দেশীয় আন্তর্জাতিক ফার্মগুলোর কাছ থেকে স্ট্র্যাটেজিক মার্কেটিং, ব্র্যান্ডিং ও কমার্শিয়াল অ্যাডভাইজরি সার্ভিসের জন্য এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট চেয়েছিল বিসিবি, যার ডেডলাইন ছিল ছাব্বিশ জুলাই। সেখানে পাঁচটা ফার্ম আগ্রহ দেখিয়েছে, এর মধ্যে চারটাই আন্তর্জাতিক প্রতিষ্ঠান, স্থানীয় প্রতিষ্ঠান একটি। আন্তর্জাতিক ফার্মগুলোর মধ্যে আছে Indian Premier League, Pakistan Super League, আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ T-20 ও লিজেন্ডস লিগে কাজ করার প্রতিষ্ঠান। BPL ইতোমধ্যে এগারোটা আসর মাঠে গড়িয়েছে। শুরুর দিকে ব্যবস্থাপনা সন্তোষজনক থাকলেও সময়ের সাথে সাথে শুধু পিছিয়েছে, বিতর্ক ছড়িয়েছে BPL. বিশেষ করে সর্বশেষ আসরে বোর্ডে পরিচালনা পর্ষদে ব্যাপক রদবদল সত্ত্বেও ঢালাওভাবে সমালোচনা হয় BPL নিয়ে। আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতি হবার পর BPL এর জৌলুস ফেরানোর উদ্যোগ নিয়েছেন। এরই ধারাবাহিকতায় প্রথমবার প্রতিষ্ঠিত ফার্মের অধীনে BPL আয়োজনের পথে হাঁটে বিসিবি। শেষ পর্যন্ত কারা দায়িত্ব পাবে তা সময় বলে দিবে। তবে বিপিএলকে নতুন আঙ্গিকে আরও আকর্ষণীয় জনপ্রিয় করার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে, বোর্ড কোয়ালিটি লোকদেরই বেছে নেবে। BPL এর বারোতম আসর অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বর জানুয়ারিতে। এতে পুরনো ফ্র্যাঞ্চাইজিদের সাথে নতুন এক বা একাধিক দল দেখা যেতে পারে। এছাড়া বাড়বে ভেন্যুর সংখ্যাও। আর কদিন পরে অনুষ্ঠিত হবে BPL এর প্লেয়ার্স ড্রাফট। সব মিলিয়ে ক্রিকেট পাড়ায় BPL এর।